আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy bd র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি ফাতেমা ফ্যাশনে। এখানে আপনাদেরকে কিছু টপসের কালেকশন দেখাবো। এখানে দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে। অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার সকল আপডেট দেখতে পারবেন। রনি ভাই শুরু করেন,
কোনটা কোনটা বলেন তো?
সুন্দর সুন্দরগুলো শুরু করেন। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা টপস, লং গাউন টাইপের। তো এটার মধ্যে কিন্তু ফাড়া থাকবে না। আর কাপড়টা হবে কি,
লিলেন কাপড়, চাইনা লিলেন কাপড়,
আচ্ছা চায়না লিলেন কাপড়ের উপর, বুকের মধ্যে এমব্রয়ডারি করা আছে। দাম কত?
দাম 700।
700। ভিতরে আরো কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা এটা দেখি,
এটার দাম 600।
সুন্দর কিছু একটা টপস। হাতাটা দেখি, হাতাটা হবে আপনারা ফাড়ার মধ্যে অনেক বড়। তো এর দাম হচ্ছে 600 টাকা। 600 টাকা হলে কিন্তু এই টপসটা নিয়ে যেতে পারেন ফাতেমা ফ্যাশন থেকে। এটা হচ্ছে আপনারা ডাবল মাইক হাতার উপর করা। তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম 700,
700 একদম।
একদম ফিক্স।
আচ্ছা একদম ফিক্সড। আরও কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা কামিজ,
এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল আছে ভিতরে। তো এটার দাম কত ভাইয়া?
এটার দাম 600,
এর দাম হচ্ছে 600 টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। তো এটার দাম কত ভাইয়া?
700।
700 টাকা। 700 টাকা হলে কিন্তু এই ড্রেসটা নিয়ে যেতে পারেন ফাতেমা ফ্যাশন থেকে। আচ্ছা এগুলো কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম কত?
এটার দাম 700।
আচ্ছা আপনি আমাকে একটু ইয়ে দিয়ে দিয়ে বলে দেন, এটা এত, এটা এত, তাহলে ভালো হয়।
এটা 700,
আচ্ছা এটা হচ্ছে 700 টাকা, এটা 800 টাকা, 800 টাকা, এটা 600 টাকা, এটা 700, এটা 700।
এটা 800 টাকা, এটা 800 টাকা, এটা 600, এটা 700, এটা 700,
এইগুলো
এটা 800, এটা 600, এটা 600, এটা 500, এটা 500, এটা 500, এটা 700, এটা 600, এটা 600, এটা 600, এটা 600।
ওইটা 800, 600, 600, 500, 500, 500, 700, 600, এটা 600, এটা 600, সবগুলো 600। আচ্ছা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন 137 নাম্বার দোকান ফাতেমা ফ্যাশন। এটা হচ্ছে নিউ মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, আর গলি নাম্বার হচ্ছে 9। এটা অলওয়েজ মনে রাখবেন।
আচ্ছা দেখি।
আইসা দামাদামি করে এটা করবে,
আচ্ছা আয়সা দামাদামি করেন না,
আইসা দামাদামি করে ওরা ধরে আপনার নাম কই খেলে কমে নিতে চাই।
আপনি দিবেন না আমার ভিউয়ার্সদের কমে, কি বলেন? এই যে 137 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ দ্বিতীয়তলা, ঢাকা 1205। ফোন নাম্বার হচ্ছে 01834210161। ধন্যবাদ।